দর্শক, ব্রাক এনজিও সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম পিএ মাইক্রো ফাইন্যান্স। আকর্ষণীয় সার্কুলারে বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও ব্রাক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির পিএ মাইক্রো ফাইন্যান্স পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল একুশে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতাশে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্রাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্রাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নেবে এবং সারা বাংলাদেশেই লোক নিয়োগ করবে। আবেদন করার মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ একুশে নভেম্বর, অর্থাৎ আজ থেকে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ আজ থেকে আবেদন শুরু করা শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। Official website W W W dot BRAC dot নেটে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক এবং পদের নাম হচ্ছে পিএ মাইক্রো ফাইন্যান্স। দাবি পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা সঞ্চয় ও কিস্তি আদায়ের দক্ষতা এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন চুক্তিভিত্তিক, চুক্তিভিত্তিক চাকরি। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে কাজ করতে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই লোক নিয়োগ করবে। প্রশাস বয়সসীমা কোনো বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো বছরের পরে হলে আপনারা যে কোনো সময় আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুবিধা উৎসব ভাতা, স্বাস্থ্য জীবন বিমা ও এবং আরও অন্যান্য সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ সময় সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। বেসরকারি চাকরি হিসেবে দর্শকবৃন্দ আপনারা এখানে আবেদন করতে পারবেন। ব্রাক এনজিও ভালো একটি এনজিও, আপনারা আবেদন করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।